প্রিয় দর্শক, আপনি আমার এই ত্রিশটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো এখানে নামটা কি হবে? দর্শক, এখানে নামটা হবে বিনয়। বিরাট কোহলি ওডিআই ক্রিকেটে এখনও পর্যন্ত কতগুলি সেঞ্চুরি করেছে? পঞ্চাশটি, একান্নটি নাকি বাহান্নটি? সঠিক উত্তর একান্নটি। এবার আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে অবতরণ। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে দেশটার নাম বলুন তো। দেশটার নাম হলো আফগানিস্তান। আপনি আমাকে এমন একটা পাখির নাম বলুন তো যে নামটির মধ্যে একটা সম্পর্কের নাম থাকবে। পাখিটার নাম শালিক, সম্পর্কটি কি সেটা কমেন্টে জানান। এরকম ধাঁধা ও বুদ্ধির ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন প্রাণী ভূমিকম্পের কথা সবথেকে প্রথমে জানতে পারে? কেঁচো, সাপ নাকি হাতি? কেঁচো ভূমিকম্পের কথা সবথেকে প্রথমে জানতে পারে। সেকালের গঙ্গা কোন নদীকে বলা হয়? সিন্ধু, গোদাবরী নাকি ব্রহ্মপুত্রকে? সঠিক উত্তর গোদাবরী নদীকে। পৃথিবীতে কোন প্রাণীর দাঁত সবথেকে বেশি মজবুত? শামুক, হাতি নাকি বাঘ? শামুকের দাঁত সবথেকে বেশি মজবুত। কাকে ভাগ করলে আপনি দুটো মা পাবেন?
উত্তর হলো মামা শব্দটিকে। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন বলের কোনো আকার হয় না? মনোবলের কোনো আকার হয় না। দর্শক বলুন তো, আপনি বড় হবার সাথে সাথে আপনার কি কমতে থাকে? বড় হবার সাথে সাথে আমাদের আয়ু কমতে থাকে। ল দিয়ে শুরু হবে, ম দিয়ে শেষ হবে, এরকম একটা শব্দ বলুন তো। আমি যে শব্দটা তৈরি করেছি সেটা হলো লাটিম। আপনার উত্তরটা কমেন্টে জানান। বারো বছর আগে রাহুলের বয়স ছিল বারো বছর, তাহলে বারো বছর পরে রাহুলের বয়স কত হবে? বারো বছর পর রাহুলের বয়স হবে ছত্রিশ। প্রশ্নের মধ্যে থেকে উত্তরটা খুঁজে বার করুন। রহিম মিয়া বৃষ্টির দিন ছাতা নিয়ে বাজারে গেলেন। এখন প্রশ্ন হলো, রহিম মিয়ার স্ত্রীর নাম কি? রহিম মিয়ার স্ত্রীর নাম হলো বৃষ্টি। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে টেস্ট। জিকে প্রশ্ন, কোন গ্রহতে হীরের বৃষ্টি হয়? নেপচুন গ্রহতে হীরের বৃষ্টি হয়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে সুনিতা। অ্যাম্বুলেন্সকে বাংলাতে কি বলা হয়?
অ্যাম্বুলেন্সকে বাংলাতে বলা হয় ভ্রাম্যমাণ হাসপাতাল। সিক্স থেকে কি বাদ দিলে ওয়ান হয়ে যাবে? সিক্স থেকে এস আর এক্স বাদ দিলে পড়ে থাকবে I. I মানে হলো রোমানে এক। কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়? উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর নাকি উনিশশো ছিয়াত্তর সাল থেকে? ক্রিকেট বিশ্বকাপ শুরু হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে। রান্নার কোন জিনিস কথায় দিলে মানুষ রেগে যায়? কথায় ফোড়ন দিলে মানুষ রেগে যায়। কোন গ্রহ সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? পৃথিবী, মঙ্গল নাকি বুধ গ্রহ? বুধ গ্রহ সূর্যকে সবথেকে কম সময়ে প্রদক্ষিণ করে। কোন জিনিসকে আপনি এক বছরের বেশি ব্যবহার করতে পারবেন না? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ক্যালেন্ডার। এখনও পর্যন্ত মোট কতজন মানুষ চাঁদে গেছে? দশ জন, এগারো জন নাকি বারো জন? এখনও পর্যন্ত মোট বারো জন মানুষ চাঁদে গেছে। বাতাস থেকে একটা খেলার জিনিসের নাম তৈরি করুন তো। এখানে খেলার জিনিসটার নাম হলো তাস। ভারতে কত সাল থেকে স্মার্টফোন চালু হয়? দু হাজার আট, দু হাজার নয় নাকি দু হাজার দশ সাল থেকে? ভারতে স্মার্টফোন চালু হয় দু হাজার নয় সাল থেকে। পলাশ রাত্রিবেলা আকাশের নিচে বসে গল্প করছিল। প্রশ্ন হলো, পলাশের সাথে কে কে ছিল?
পলাশ, রাত্রি ও বেলা তিনজন আকাশের নিচে বসে গল্প করছিল। ফোনেতে ইমেলের সুবিধা প্রথম কোন কোম্পানি দিয়েছিল? ফোনেতে ইমেলের সুবিধা প্রথম দিয়েছিল ব্ল্যাকবেরি। ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে বড় সীমানা আছে? ভারতের ঝাড়খণ্ডের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে বড় সীমানা আছে। মিষ্টির দাম আটষট্টি টাকা হলে যে মিষ্টি কিনছে তার নাম কি? যে মিষ্টি কিনছে তার নাম হলো ঋতু বসু।